ব্যাস, অ্যাকোয়ারিয়াম রেডি। এবার গিয়ে কিছু মাছ কিনে আনি। কিরে, হন হন করে আবার কোথায় চললি? আমি যাচ্ছি মাছ কিনতে। সে কি, তোদের মন্দিরে না আজ পুজো হচ্ছে? ওই তো ঢাকের শব্দ শুনতে পাচ্ছি। পুজো ফেলে মাছ আনতে যাচ্ছিস কেন? আরে এ মাছ সে মাছ নয়, অ্যাকোয়ারিয়ামে রাখার রঙিন মাছ। ও তাই বল, তা কিনতে যাচ্ছিস কেন? ওধারের ঝিলেই তো অনেক রঙিন মাছ পাওয়া যায়, ধরে নিলেই হলো, তোর পয়সাও বেঁচে যাবে। আরে দারুণ বুদ্ধি দিয়েছো তো, thank you মধুদা। লা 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 লা। এই তো এসে পড়েছি। আরে ওটা কি? এই তুমি মৎস্যকন্যা না? ওয়াও, কি সুন্দর! এই তুমি বাংলা বোঝো? I said you mermaid, very nice, beautiful beautiful. এই তুমি আমার সাথে যাবে? তুমি কথা বলতে পারো না? ও, এটা বুঝি তোমাদের ভাষা? কি বলছো? আমাকে তোমার সাথে যেতে বলছো?
হাসি হাসি।
আমাকে নিয়ে যাবে
হাসি হাসি।
তোমার দেশে?
হাসি।
জলের নিচে?
হাসি হাসি।
বাহ বাহ, ভারী মজা হবে। কিন্তু ওখানে অক্সিজেন পাবো কোথায়? ওয়াও, ও I pass. আরে এটা কি? কেমন যেন অ্যাকোয়ারিয়ামের মতো দেখতে লাগছে।
এ কি, আমাকে অ্যাকোয়ারিয়ামের ভেতর ঢোকাচ্ছ কেন? আমি বাড়ি যাব। এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমি কিছুতেই থাকবো না। এখন আমি বুঝতে পারছি এই ছোট্ট ছোট্ট অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছেদের থাকতে কত কষ্ট হয়। আমি আর কোনোদিন অ্যাকোয়ারিয়ামে মাছ পুষবো না, আমি বাড়ি যাব। Thank you, thank you, thank you, thank you very much.